এই কোরআনে কারিমে গতকাল রাত্রে আমরা যে তেলাওয়াত শুনেছি তারাবির মধ্যে একটা আয়াত আমাকে খুব মানে আপনার আমার দাগ কেটেছে অন্তরে, যে ইকতারাবা লিন্নাস হিসাবুহুম, যে তোমাদের হিসাবের দিন খুব সন্নিকটে, খুব কাছাকাছি, তারপরেও তোমরা কি আলসেমি গাফলতির মধ্যে ডুবে আছো। ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আমাদের জাতি প্রচণ্ড গাফলতের মধ্যে শুয়ে আছে, পুরা জাতি। আপনাদেরকে একটা কথা বলি, আমার সময় অল্প সময়। আমি একটা বাচ্চার সঙ্গে, মেয়ে স্কুলের এই মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের একটা ছাত্রের সঙ্গে আমার সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক। সে আমাকে বলল যে সে যে কলেজে পড়ে ওই কলেজে তার ব্যাচে 60 জন বাচ্চা ছেলে মেয়ে আছে। এই 60 জনের মধ্যে একমাত্র রোজাদার সে একা, আর কেউ না। 59 জনেই রোজাও রাখে না, আর নামাজের তো প্রশ্নই আসে না। আর টিচারদের মধ্যে এক দুইজন আছে যারা মানে রোজা রাখে, আর সব বেরোজাদার। এখন আপনি দেখেন আমাদের দৈন্যতাটা কোথায়, আমাদের সমাজ কি অবস্থার মধ্যে আছে। এই সমাজকে পরিবর্তন করতে হলে খেলাফার কোনো বিকল্প কোনো পথই নেই আমাদের সামনে। এই জন্য আপনারা যারা এই খেলাফত প্রতিষ্ঠা করার জন্য যে অসম সংগ্রামে আপনারা যারা লিপ্ত হয়েছেন, যাদেরকে আল্লাহ তাআলা এই কাজের সঙ্গে সংযুক্ত করেছেন, আমি মনে করি সবচেয়ে উত্তম কাজের সঙ্গে আমরা জড়িয়ে আছি। আল্লাহ তাআলা আমাদের সকলের মধ্যে তাকওয়া এবং এই রমজানের যে শিক্ষা এটাকে ধারণ করার এবং রমজানের যে মানে আমাকে রমজান কি বানাতে চায় এই অনুভূতিটা যেন আমাদের সকলের ভিতর তৈরি হয়। আমরা সকলে অন্যদের কাছে এই দাওয়াত পৌঁছে দেব। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখবেন এবং খেলাফত মজলিসের আগামীর যত কর্মকাণ্ড আছে আল্লাহ যেন সব আসানির সঙ্গে সহজভাবে করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।